লোকসভা নির্বাচন চলাকালীন মঙ্গলকোটে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। দলীয় কার্যালয় দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তালা ঝোলালো মঙ্গলকোট থানার পুলিশ। কার্যালয়ের সামনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করল তারা। গত পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে রাজনৈতিক মহলের চর্চায় থাকা মঙ্গলকোটের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চর্চার বিষয় থাকলেও আজ সকালে দলীয় কার্যালয় দখল করাকে কেন্দ্র করে সেই দ্বন্দ্ব প্রকাশ এলো। আজ সকালে মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী অনুগামী তৃণমূল কংগ্রেস কর্মীরা মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক শান্ত সরকারের অনুগামী তৃণমূল কংগ্রেস গোষ্ঠীর কর্মীদের সঙ্গে বচসায় জড়ায় এবং তাদের কার্যালয় থেকে বেরও করে দেয়। এরপর দুই পক্ষ জড়ো হলে মঙ্গলকোট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে সরিয়ে তৃণমূলের দলীয় কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয়। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্ত সরকারের অভিযোগ, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীর অনুগামীরা দলীয় কার্যালয়ে এসে তাদের কর্মীদের মারধর করে কার্যালয় থেকে বের করে দিয়েছে।
আমরা ঠিক তা বলতে পারছি না। আমরা শুনলাম সকাল সাতটায়, সকাল সাতটার সময় এসে আমাদের লোকরা ঝাঁট ফাঁট দিচ্ছিলো পার্টি অফিসটা। পার্টি অফিসে ঝাঁট দেওয়ার পর ও রহিম মল্লিক বলে যে উপপ্রধান আছে এবং অপূর্ব চৌধুরীর নেতৃত্বে, অপূর্ব নাকি পাঠিয়েছে, পাট অপূর্ব চৌধুরী এখানে হচ্ছে এমএলএ, তিনি পাঠিয়েছেন।
অপূর্ব চৌধুরী কে?
পাঠানোর পর পার্টি অফিস দখল করে বলে আমরা দখল করে নিয়েছি এবং আমাদের ছেলেদেরকে দু থাপ্পড় মারে তাকে বার করে দেয়। এবং আমাদের এই ব্লক প্রেসিডেন্ট আছে আইটিসি, সে তা সেও এসেছিলো, তাকেও বার করে দেয়।
কি কারণ?
কারণ আমি বলতে পারবো না কী কারণ, কেন কারণ ধরুন আমাদের তো ইলেকশন সময় কোনো নেতৃত্বকে ডাকে নেই। ব্লক নেতৃত্ব যারা আছে পুরনো খবর নিয়ে দেখুন, ইলেকশন করেছে কাউকেই ডাকে নেই। ও ও নিজে নিজে ইলেকশন করেছে, কাউ নিজেও ঠিক মতো বেরোয় নাই আর ডাকেও নেই কেউ। ব্লকের যারা নেতৃত্ব আগে ছিল তাদেরকে সবাইকে বসিয়ে দিয়েছে, সব অঞ্চলে একটা করে গ্রুপ তৈরি করে রেখেছে।
কে ডাকেনি? কে ডাকেনি?
অপু চৌধুরী এমএলএ, নাহলে হবে কে করে? পার্টি অফিস তো তৃণমূল পার্টি অফিস দখল করবে কেন? আমরা তো কোনো ঝুট ঝামেলা যাই না। আমরা পঞ্চায়েত ইলেকশন থেকে আমাদের লোককে মেরে পা হাত ভেঙে দিয়েছে, এতদিন মার প্রচুর লোককে আমাদের মেরেছে, গ্রাম ছাড়া আছে এখনও। প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন এসেছিলো, সঙ্গে সঙ্গে বলেছি, প্রশাসন এসে পার্টি অফিস থেকে ওদেরকে বার করে চাবি লাগিয়ে দেয়।
না, আপনারা
কী হবে এরপর আমি বলতে পারছি না। আমার জায়গা ওটা আমাদের নিজের জায়গা, আমরা চার ভাই এবং আমার দিদি, আমাদের নামে রেকর্ড আছে, পর্চা আছে, কাগজ আছে। এবং পার্টি অফিস এখন কেন্দ্র বাহিনীতে ঘিরে রেখে দিয়েছে, আটকে রেখে দিয়েছে এবং তালা মারা আছে।
এখন পার্টি অফিস কি অবস্থায় আছে? আপনারা?
অন্যদিকে শান্ত সরকারের অভিযোগ অস্বীকার করে মঙ্গলকোটের বিধায়ক জানান, দলীয় কার্যালয় সকলের, সেখানে সকলেই যেতে পারেন। তিনি কর্মীদের মারধর ও কার্যালয় থেকে বের করে দেওয়ার অভিযোগ অস্বীকার করেন।
তৃণমূলে আবার গোষ্ঠীদ্বন্দ্ব বলে, তৃণমূলে তো গোষ্ঠীদ্বন্দ্ব ইয়ে নাই, তৃণমূলে সবাই। এইবার পার্টি অফিসটা আছে, সমস্ত ছেলেরাই ওখানে বসবে। দলটা কি কারোর ব্যক্তিগত হয়নি? দল তো মমতা ব্যানার্জির দল। দলটা তিনি যদি পার্টি অফিসটা তার জায়গায় হয়, তিনি দলকে জানিয়ে দিক যে আমার জায়গায় যেন পার্টি অফিস না করায় সরে যেতে। তাই বলে দলটা তো তার হতে পারে না, দলটা তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। ওই তো তৃণমূলের অফিস খোলা থাকলে সেখানে যারাই তৃণমূলের সমর্থক আছে তারা সবাই বসবে। তারা একজন, কেউ হচ্ছে প্রধান, কেউ হচ্ছে উপপ্রধান, সবাই পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য। পুলিশ বাইপ্যাক মানে যেখান থেকে যা রিপোর্টে গেছে তারা জেনে নিক যে ইয়ে ইয়েটাকে করেছে। আমি এমএলএ লিড দেখলেই মঙ্গলকোটে বোঝা যাবে মঙ্গলকোটে কীভাবে মমতা ব্যানার্জির ওপর ভোট দিয়েছে মানুষ। দল যেটা বুঝবে, দলের সিদ্ধান্ত নেবে, ওপর মহলে যারা আছে তারা সিদ্ধান্ত নেবে। অবশ্যই পার্টি, তৃণমূলের পার্টি অফিস বন্ধ থাকবে ওখানে, তৃণমূলের পার্টি অফিস বন্ধ থাকবে না, কিন্তু পার্টি অফিসে সবাই বসবে। তৃণমূলের পার্টি অফিসটা যদি তৃণমূলের হয়, সেখানে কিন্তু তৃণমূলে আমার পঞ্চায়েত প্রধানও বসবে, উপপ্রধানও বসবে, পঞ্চায়েত সদস্যরা বসবে, সমিতির সদস্যরা বসবে, সবাই বসবে। কেউ যদি বলে যে এটা আমার ব্যক্তিগত, দল আবার ব্যক্তিগত হয়নি, দল সবারই।
করছে।
মল্লিক তো আমার উপপ্রধান, সে যেতে পারে না। মল্লিক তো পার্টি অফিসে কোন জায়গায় মেরেছে, তাকে পুলিশ চলে গেছে, পুলিশ তো কই বলে নাই কাউরি মারধর হয়েছে, কোনো কাউরি ইয়ে হয়েছে, পুলিশ বলেছে কি? পুলিশ বলেনি।
এমন অবস্থা হলো যে পার্টি অফিসে তালা দিতে হলো পুলিশকে,
সে কি ব্যাপারটা ধরুন আমি এখনও জানি না, ওখানে যাই নাই, কি ব্যাপার পুলিশের কাছে শুনবো। তবে নিশ্চয়ই পুলিশ যদি, প্রশাসন যদি মনে করে কোনো জায়গায় অশান্তির সৃষ্টি করা হতে পারে বা এ থেকে একটা অন্য কিছু ঘটতে পারে, পুলিশ অবশ্যই আইনত ব্যবস্থা নেবে।
কেন্দ্রীয় বাহিনীও পাহারায় বসিয়ে দিয়েছে।
কেন্দ্রীয় বাহিনী বুঝতে পারে, কিন্তু কোনো মানে তৃণমূল অফিস তৃণমূলের সবার। আবার বলছি যে এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। এক গোষ্ঠী যদি বলে আমার, তাও হবে না। রহিমও যদি বলে আমার, হবে না। শান্ত যদি বলে আমার, পার্টি অফিস সবারই, সেখানে সবাই যায়।
মঙ্গলকোটের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে মোতায়েন করা হয়েছে র্যাফ সহ বিশাল পুলিশ বাহিনী। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।